17 বছরের কথা, 17 বছরে বাংলাদেশে এই সাদা পাথর লুট হয় নাই। সিলেটের একটি জায়গায় পর্যটক, বাংলাদেশের পর্যটক ভূমি সাদা পাথর, হাজার হাজার মানুষ এই পাথর দেখতে যায়। আর মাত্র কয়েকদিনের ভিতরে এই হাজার হাজার টন পাথর, এই পাথরগুলা খাইয়া ফেললো বাংলাদেশের মানুষ, চুরি করে শেষ করে দিল, মরুভূমি বানাই দিল। কিসের জন্য? টাকার জন্য। কিসের জন্য? টাকার জন্য। দেশের সম্পদ শক্তি, গায়ে শক্তি আসার কারণে দেশের সম্পদ চুরি করে লুণ্ঠন করে এই চোরদের ব্যাপারে কথা বললে আবার বলে যাবে না, চোরদের বিরুদ্ধে কথা বলা যাবে না। আবার যদি কি কয় যে নৌকার ধানের শীষ দুই সাপের একে বিষ, এই কথা বললে ম্যাডাম খালেদা জিয়ার উপদেষ্টা সেখানে বলছে, যেখানে পাইবা, যে অবস্থায় পাইবা, কাইচি দিয়ে, ছুরি দিয়ে, জাপ দিয়ে, যেইভাবে পারো জিহ্বা কেটে কালো কুত্তা দিয়ে খাওয়াই দিবা। নাউজুবিল্লাহ মিন জালিক। ভাইরা আমার, খুব ভালো করে বুঝেন, অর্থনৈতিক জীবন, আয় কিভাবে করবা, ব্যয় কিভাবে করবা। আয় এবং ব্যয় আল্লাহর আদেশ এবং নিষেধ অনুযায়ী হওয়া লাগবে। রাগ করেন আর যাই করেন, কবরে যে যাবেন, মালাকুল মউত যার জন্য আসবে, তার এটা জানা লাগবে। 3 নম্বর, 4 নম্বর সামাজিক জীবন। এই সামাজিক জীবনের ভিতরে যার যেখানে মাতব্বারি কন, মেম্বারি কন, চেয়ারম্যানি কন, এমপিগিরি কন, মন্ত্রীগিরি কন, যার যেখানে দায়িত্ব থাকা লাগবে, সেই দায়িত্ব আল্লাহর আদেশ এবং আল্লাহর নিষেধ অনুযায়ী নিজে চলে নিজে চালানোর জন্য আপ্রাণ চেষ্টা করতে হবে। পঞ্চম নম্বর রাষ্ট্রীয় জীবন। রাষ্ট্রীয় জীবনের ভিতরে যেই দায়িত্ব, রাষ্ট্রের কাঠামো যার হাতে থাকবে, রাষ্ট্রের আইনগতভাবে যাদের হাতে থাকবে, তাদের আল্লাহর আদেশ, আল্লাহর নিষেধ অনুযায়ী নিজে চলতে হবে। রাষ্ট্রকে চালানোর জন্য আন্তরিকতা ভাবে 100% চেষ্টা করা লাগবে। ষষ্ঠ নম্বর আন্তর্জাতিক জীবন। এই দেশের ভিতরেও কিছু আন্তর্জাতিক কাঠামো আছে, আন্তর্জাতিক নিয়ন্ত্রণ করতে হয়। যারা আন্তর্জাতিক কাঠামোগুলা, আন্তর্জাতিক ব্যাপারগুলা দেখাশোনা করবে, নিয়ন্ত্রণ করবে, সেখানেও রবের আদেশ এবং রবের নিষেধ অনুযায়ী, আল্লাহর আদেশ, আল্লাহর নিষেধ অনুযায়ী চালানো লাগবে। কয়টা জায়গা হলো? জোরে কন। ছয়টা জায়গা। এই জন্য আর বিস্তারিত না, এটা গত কয়েক জুমায়ও বলছি, আবার গত জুমায়ও বলছি। এই গেল 1 নম্বর প্রশ্নের জবাব। যারা মরবেন তাদেরকে এই 1 নম্বর প্রশ্নের জবাব সংগ্রহ করে, আয় করে, রোজগার করে, ইনকাম করেই নেওয়া লাগবে, যাওয়া লাগবে। মালাকুল মউত আসলে আর সুযোগ নাই। 2 নম্বর প্রশ্ন হবে, তোমার দিন কি? তোমার দিন কি? এখন আপনারা বলবেন, হুজুর, আমাদের দিন তো ইসলাম, আমাদের দিন ইসলাম।
ও ভাইয়েরা আমার, আমি একদম সংক্ষেপে বলি যে আপনার হাতে একটা কোরআন, আপনি বললেন এটা কোরআন, আপনি বললেন এটা বাংলা বই, আপনি বলবেন এটা ইংরেজি বই। আপনি আমার মতন ইংরেজিও পড়তে পারেন না, আমার মতো বাংলাও পড়তে পারেন না, আমাদের মতো কথা কথা কোরআনও পড়তে পারি না। এটা পড়তে না পারলে এটা একজন দিছে হাতে ধরছেন, আপনি উত্তর দিয়া লাভটা কি হবে? উত্তর কেমনে দিবেন? যদি বলি যে আপনার হাতে কোরআন, তা আমার একটু কোরআন পড়া শোনান। যদি বলি যে আপনার হাতে বাংলা বই, আমার একটু বাংলা পড়া শোনান, আপনি পারেন না, শোনাইতে পারবেন? শোনাইতে পারবেন? এটা বাংলা গ্রামার, গ্রামার তো জানা লাগবে, তারপরে গ্রামার বুঝাইতে হবে, তাই না? তা না হলে আপনি জানবেন না যে এটা বাংলা গ্রামার, এর ভিতরে কি আছে। ও ভাইয়েরা আমার, একদম সংক্ষিপ্ত কথা হলো যে দিন, তোমার দিন কি? আপনি বলবেন আমার দিন ইসলাম। না, আপনার জবান দিয়ে বাইর হবে না। হ্যাঁ, দিন ইসলাম, ইসলাম আপনার জবান দিয়ে বাইর হবে কখন? যখন ইসলামের পরিপূর্ণ বিধিবিধান মানবেন আপনি। যখন প্রশ্নের জবাব দিতে পারবেন কখন? আপনাকে অঙ্ক দেওয়া হলো, আপনি অঙ্ক হাতে করে দাঁড়ায় থাকবেন, অঙ্কর কোন সূত্র আপনার জানা নাই, আপনি অঙ্ক কিয়ামত পর্যন্ত বসে থাকলেও লিখতে পারবেন না, লেখার কোনো সুযোগ নাই। আপনার জানা থাকলে, আপনার সূত্র জানা থাকলে সূত্রে ফেলাইয়ে আপনি গ্যাট গ্যাট করে অঙ্ক করতে পারবেন। ঠিক তদ্রূপ এই আকিমুদ্দিন, তোমার দিন কি? আপনি বলবেন আমার দিন ইসলাম। আমার দিন ইসলাম, এটা তখন বলা যাবে যখন এই দুনিয়ার জমিনের ভিতরে আপনি ইসলামের পরিপূর্ণ বিধিবিধানগুলো মানবেন। কিছু বিধিবিধান মানবেন আব্রাহাম লিঙ্কনের, কিছু বিধিবিধান মানবেন লেনিন কার্ল মার্ক্সের, কিছু বিধিবিধান মানবেন আল্লাহর। এই উমুকের বিধিবিধান, তুমুকের বিধিবিধান, তুমুকের বিধিবিধান, আল্লাহর বিধিবিধান। এইটা মানার পরে মনে করতে পারেন যে হুজুর আমি বলবো দিন ইসলাম, এটা জিন্দিগানিতেও সম্ভব না, জিন্দিগানিতেও সম্ভব না। বলবেন হুজুর এটা তো বুঝলাম না, কিছু আমরা আল্লাহর বিধিবিধান মানি, কিছু আব্রাহামি বিধিবিধান মানি, কিছু লেনিনের মানি, কিছু কার্ল মার্ক্সের মানি, এটা কেমনে? ভাইয়েরা আমার, এইটা বুঝাইতে গেলে অনেক লম্বা, এইটা বুঝাইতে গেলে আবার রাজনীতির কথা। এটা রাজনীতি না, এটা বিধিবিধান, আইন। তুমি যদি আইনকে না বুঝে আরেকটা আইনের সাথে তুলনা করতে যাও তাহলে হবে না। আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের যে আইন, এই আইন তোমাকে মানতে হবে। তুমি কোরআনের আইন বাদ দিয়া আব্রাহাম লিঙ্কনের আইন মানবা, লেনিনের আইন মানবা, কার্ল মার্ক্সের আইন মানবা, আল্লাহর কসম, আপনার নামাজ, আপনার রোজা, আপনার হজ, আমার যাকাত, আমার এই বড় বড় লেকচার বক্তব্য, আমার কোরআন তেলাওয়াত, আমার এই প্রশ্ন জবাবও দিতে পারবে না, জান্নাতও নিতে পারবে না।
তোমার দিন কি ইসলাম? এক কথায় ইসলামের বিধিবিধান। তাহলে ইসলামের বিধিবিধানটা কি আছে না নাই? ইসলামের বিধিবিধান আছে। আপনি নামাজ পড়েন কোন বিধিবিধানে? ইসলামের বিধিবিধানে। রোজা রাখেন কার বিধিবিধানে? ইসলামের বিধিবিধানে। রোজার নাম ইসলাম না, নামাজের নাম ইসলাম না, হজের নাম ইসলাম না, যাকাতের নাম ইসলাম না। হ্যাঁ, নামাজ, রোজা, হজ, যাকাত এই ইসলামের বিধিবিধান, এটা যখন পরিপূর্ণ মানা হয় তখন ইসলাম মানা হয়। ইসলাম একটা পরিপূর্ণ জীবন বিধানের নাম। ইসলাম কার নাম? পরিপূর্ণ জীবন বিধানের নাম। এই পরিপূর্ণ জীবন বিধানের এক একটা পার্ট, ইসলামের একটা পার্ট নামাজ, ইসলামের একটা পার্ট রোজা, ইসলামের একটা পার্ট হজ, ইসলামের একটা পার্ট হলো আপনার সিরাত এবং সুরাত, ইসলামের একটা পার্ট হলো পরিবার দেখাশোনা করা, ইসলামের একটা পার্ট হলো আপনাকে বিবাহ করা, ইসলামের একটা পার্ট হলো আপনার সন্তানাদি লালন পালন করা, ইসলামের একটা পার্ট হলো আত্মীয় স্বজনের সাথে মুআমালাত মুশামারাত করা, ইসলামের একটা পার্ট হলো সমাজের খেদমত করা, ইসলামের একটা পার্ট হলো গরিব দুঃখী অসহায় মানুষকে দেখা, ইসলামের একটা পার্ট হলো সত্য কথা বলা, ইসলামের একটা পার্ট হলো মানে কি বলে অন্যায়ের বিরুদ্ধে আচরণ, অন্যায়ের বিরুদ্ধে যাওয়া, ইসলামের একটা পার্ট হলো সুদ না খাওয়া, ইসলামের একটা পার্ট হলো ঘুষ না খাওয়া, ইসলামের একটা পার্ট হলো হক পথে আল্লাহ। এক কথায় প্রত্যেকটা জিনিস ইসলামের এক একটা পার্ট। এই সমস্তগুলা জিনিস এক জায়গায় মিলে হয়েছে পরিপূর্ণ ইসলাম। ও ভাইয়েরা আমার, এখন আসেন ইসলামের বিধিবিধান কি? ইসলামের বিধিবিধানে আপনি নামাজ পড়েন, আকিমুস সালাহ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নামাজ প্রতিষ্ঠা করো। আদেশটা কার? ইসলামের বিধিবিধান দেখেন, আপনি কালমা পড়ে মুসলমান হয়েছেন, সর্বপ্রথম কাজ আপনার নামাজ প্রতিষ্ঠা করা, নামাজ পড়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে কাফের মুসলমান হলেন, মুসলমান হওয়ার সাথে সাথে আজান হয়ে গেল। আল্লাহর নবী কিছু বলার আগে বলল চলো নামাজে যাই। তার মানে কি? মুসলমান হওয়ার সাথে সাথে প্রথম যে কাজ, সেটা কাজটা কি? নামাজ হয়েছে মুসলমান আর কাফেরের ভিতরে পার্থক্য। নামাজ কিসের ভিতরে পার্থক্য? মুসলমান আর কাফের। আপনি নামাজ পড়েন না, আপনি নামাজ পড়েন না, আবার আপনারে কাফের বললে আপনি সরাসরি স্টিক করবেন, হিট করবেন। আরে এটা তো দুনিয়ার কোনো মোল্লা মৌলবি করে নাই, এটা আল্লাহর নবী বলছে। নামাজ এবং কাফের পার্থক্য হলো নামাজ, কাফের আর মুসলমান পার্থক্য হলো নামাজ। আজান হয়েছে মুসলমান নামাজ পড়বে, কাফের নামাজ পড়বে না। কাফের আল্লাহ, কাফের মানে অস্বীকারী। যে নামাজ পড়ে না সে আল্লাহর বিধানকে অস্বীকার করছে, যে পর্দা মানে না সে আল্লাহর বিধানকে অস্বীকার করছে, যে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করতে চায় না আল্লাহর বিধানকে অস্বীকার করছে। যে আল্লাহর বিধানকে অস্বীকার করে সে তো কাফের। এমনিতে আল্লাহর বিধানকে অস্বীকার করা। আকিমুস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করো, আল্লাহ বলছে আল্লাহর বিধান।
রোজা রাখা আল্লাহর বিধান, আপনি রোজা রাখবেন না গায়ের জোরে, গায়ের জোরে আপনি রোজা রাখবেন না, আল্লাহর বিধানকে লঙ্ঘন করেন। শোনেন, একদম সংক্ষেপে একটা কথা, আজকের এই প্রশ্ন জবাব আজকে সামনের দিকে আর যাবো না, শুধু একটা জিনিস বলবো। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতে ছিলেন নাকি? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতে আল্লাহ রাব্বুল আলামিন দেওয়ার পরে আল্লাহ বললেন, আদম তুমি সব জায়গায় যাবা, ওই যে দেখো গাছটা, ওই গাছের নিচে যাবা না। আপনারা জানেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম গাছের নিচে যায় নাই। হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে শয়তান প্রলোভন দেখাইয়া, প্রলোভনের মাধ্যমে হাওয়া আলাইহিস সালাম গন্দম খাইছে, হাওয়া আলাইহিস সালাম শয়তানের প্রলোভনে আদমকে খাওয়াইছে, নাকি বলেন? একেবারে সোজা কথা, আদম খাই নাই, কথাটা বুঝেন। হাওয়া আলাইহিস সালাম খাওয়াইছে, সাথে সাথে আদম আলাইহিস সালাম জান্নাতের পোশাক পরে গেলেন। আমি আপনাদের এই কথাটা কেন বললাম, আপনার বুঝে আসুক আর না আসুক, মুসলমানদের কাজ হলো ইসলামের কথা যেটা শুনবো সেটা মাথা পেতে মেনে নেবো, ওটা আমল করব, বিরুদ্ধাচরণ করবো না। বিরুদ্ধাচরণ করলে শয়তান, ওরে কাফের, বিরুদ্ধাচরণ করলে শয়তান। বড় হুজুর, আপনি বড় হুজুর বললেন, এটা কি হুজুরের বিরুদ্ধে বললেন না আল্লাহর বিরুদ্ধে বললেন, এটা আগে বোঝা লাগবে। যদি হুজুর আল্লাহর আইনের কথা বলে আর আপনি বড় হুজুর, তার মানে কি? আপনি কি বড় হুজুরের কথা কইছেন না আল্লাহর কথা কইছেন? হুজুরে মারছেন না আল্লাহরে মারছেন? হুজুরে ধমকান না আল্লাহরে ধমকান? এটা আগে বোঝা লাগবে। এই জন্য আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন জান্নাত থেকে বাহির করে দেওয়ার কথা আমি এই জন্য বলতাম যে আদম আলাইহিস সালাম যখন জান্নাত থেকে বাহির করে দিল, তখন আদম আলাইহিস সালাম আল্লাহকে কয়েকটা প্রশ্ন করতে পারতেন। আল্লাহ মাফ করুক, মানে জিজ্ঞেস করতে পারতেন যে আল্লাহ আমি তো গাছের নিচে যাই নাই, আপনি যাইতে নিষেধ করছেন, আমি যাই নাই। আল্লাহ আমি তো খাই নাই, আরেকজন প্রলোভন দিয়ে আমারে খাওয়াইছে, কি কথা কন? তা আল্লাহ আমার এখানে দোষটা কোন জায়গা? আমি তো দোষ করি নাই। আসলে তো আদম আলাইহিস সালাম করে নাই, আদম আলাইহিস সালাম করছে, কিন্তু আদম আলাইহিস সালাম এমন শত আপত্তি থাকা সত্ত্বেও যেটা যৌক্তিক না বাস্তব। এই জন্য ইসলাম যুক্তি দিয়ে চলবে না। আমার মন মতো না ইসলাম করবো, আমার মন মতো না ইসলাম করবো না। ইসলাম আমার দলের বিরুদ্ধে গেছে বলে আমিও মোল্লার বিরুদ্ধে যাব, ইসলাম চোরের বিরুদ্ধে কথা বলেছে বলে আমিও মোল্লার বিরুদ্ধে যাব, ইসলাম এদেশের ডাকাতের বিরুদ্ধে কথা বলবো বলে আমি ওই মোল্লার বিরুদ্ধে যাব, ইসলাম চোর ডাকাতের বিরুদ্ধে কথা বলবো, আমি ওই মোল্লাকে দেখতে পারবো না। এটা তোমার নাম ইসলাম, এটা ব্যক্তি তোমার দল, এটা ব্যক্তি দল। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কিচ্ছু না বলে নিলেন। তারপর আদম কি, রব্বানা যালামনা আনফুসানা, উনি দোয়া করে, আল্লাহ আমি জুলুম করে ফেলাইছি। বলেন নাই আল্লাহ আপনি করছেন না, আল্লাহ আমি জুলুম করে ফেলাইছি আমার প্রতি। দেখেন আমার অনেকে তখন জাতির পিতা হয়ে গেছে, এখন আবার বাংলাদেশের জাতির পিতা ঘোষণা মনে হয়ে যাবে অতি দ্রুত। বাংলাদেশের জাতির পিতা দেখলাম ফেসবুকে বাংলাদেশের জাতির পিতা ঘোষণা করতেছে। নাউজুবিল্লাহ কন, নাউজুবিল্লাহ কন। জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখেন কোনো প্রশ্ন করে নাই আল্লাহর কাছে, যা বলছে সব মেনে নিছে, নিজে কিচ্ছু করে নাই, কোনো দোষ করে নাই। কিন্তু আল্লাহ বলছে, আল্লাহ আপনি যা বলছেন আমি তাই সঠিক।
আর প্রক্ষান্তরে শয়তান কি করলো? দেখেন, শয়তান যখন আদম আলাইহিস সালামকে সেজদা করতে বললো, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলছে ফেরেশতাদেরকে সেজদা করতে। খুব মানে এখানে একটা ক্রিটিক্যাল বুঝবেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফেরেশতাদেরকে বললেন, ও আমার ফেরেশতারা, আদমকে সেজদা করো। আচ্ছা, আজাজিল শয়তান কি ফেরেশতা? জানেন আপনারা? আজাজিল শয়তান কি ফেরেশতা? ও তো জিন জাতি, ও তো জিন, ও তো ফেরেশতা না। তাহলে আল্লাহ বলছে ফেরেশতাদেরকে সেজদা করতে। দেখেন আল্লাহর এটা কি, কিন্তু সব ফেরেশতারা সেজদা করলেন, জিন ছিলেন এই ফেরেশতাদের সর্দার, এই আজাজিল সেজদা করলো না। আল্লাহ প্রশ্ন করলো, এ আজাজিল, তুমি সেজদা করলা না কেন? তার মানে এখানে আজাজিলের কথার জবাবের দেওয়ার সুযোগ ছিল। যদি আজাজিল উঠে বলে ফেলতো, আল্লাহ আপনি তো ফেরেশতাদেরকে বলছেন, আপনি তো আমারে বলেন নাই। ক্লিয়ার? এই সেজদা না দেওয়ার জন্য আল্লাহ আজাজিলকে করার কোনো সুযোগ ছিল না, ফেরেশতাদেরকে সেজদা দিতে বলছে। আজাজিল তো ফেরেশতা না, কিন্তু আজাজিল কি করলো? আজাজিল সাথে সাথে জবাব দিল, আল্লাহ, না ঘুরে এলে, আল্লাহ আপনি কি কন? আদম তো মাটির তৈরি, মাটির কাম নিচের দিকে যাওয়া, আমি আগুনের তৈরি, আমার কাম উপরের দিকে উঠা। তা আপনি আগুন আমারে বড় বানায় নিচে আদমকে সেজদা দিতে কন? নাউজুবিল্লাহ মিন যালিক। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেজদা দেওয়ার কোনো বিকল্প কৌশল ছিল না। এরপরও আজাজিল যুক্তি খাড়া করলো। খুব ভালো করে বুঝেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শত অরিজিনালে যুক্তি ছিল, বাস্তব ছিল, কিন্তু আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো যুক্তি দেখায় নাই। এটার নাম ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন সামনের জুমায় আমাদেরকে যে তোমার দিন কি? ইসলাম। এই দিন, এই বিধিবিধান, আল্লাহ রাব্বুল আলামিনের বিধিবিধান, সামনের জুমায় বিধিবিধান সম্পর্কে বিস্তারিত আলোচনা হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুক। আপনাদেরকে একটি কথা বলবো, শুধু এক কান দিয়ে শুনবেন, আরেক কান দিয়ে ফেলে দিবেন। আমাদের বলার দরকার, আমরা বলবো। দেখবেন উলামায়ে কেরামরা, আলেমরা অনেক সময় বলার সময় লাস্টে বলে, "ওমা আলাইনা ইল্লাল বালাগ।" এটার মানে বুঝেন? "ওমা আলাইনা ইল্লাল বালাগ।" আমার কাম আমি করলাম, এখন আপনাদের যা মনে চায় তাই করেন।